শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো, আমিও ঠিক আছি। দেখো আজ সকাল সকাল তোমাদেরকে কি দেখাচ্ছি আমি। এই যে উপরে কি দেখছি বলো তো, এই জায়গাটায় পাখির বাসা। আমার ঘরের মধ্যে না চড়াই পাখি বাসা বেঁধে থাকে। এই দেখো উপরে, ওই দেখো উপর থেকে আমি মাত্র ঝেড়ে কতটা বাসা বের করলাম। একদম পুরোটা ভাঙি না, একদম উপরে ওদের যেখানে ঘর ডিম থাকে ওইখানটায় আমি ভাঙি না, ওই জায়গাটা ওদের ঘরটা থাকেই। আর ও সামনেটা ঝুলে একদম বাজে লাগে দেখতে, ওই জায়গাটা একটু ভাঙি, কিন্তু ওইটায় আবার 1-2 দিনের মধ্যে ওরা ঠিক আবার আগের মতো করে ওরা বানিয়ে নেবে। এইটাই ওদের রোজকার কাজ। আর নিচটার মধ্যে জানো না তো, নিচটার মধ্যে এতটা নোংরা ফেলে ওরা ভর্তি করে দেয়, দিনের মধ্যে 2-3 বার করে পরিষ্কার করতে লাগে। এই দেখো এখন ওই দিকটাকে একটু ঝাড়ু দিয়ে সরিয়ে রেখে আমি এসেছি এই ঘরটাকে একটু পরিষ্কার করে নিতে। এই ফ্যান ট্যানের মধ্যে একটুখানি নোংরা জমে যায়, হাওয়ার দিন তো এখন প্রচুর হাওয়া চলে বাইরে, তার জন্য ধুলাবালিগুলো এসে যায়। আর এই ফ্যানগুলো দেখছো, এগুলো না পরিষ্কার হয় না গো। এগুলো মানে আমাদের আগেও যারা এই কোয়ার্টারে ছিল, মানে তখনকার থেকে অনেক পুরানো, তখনকার থেকেই এগুলো পুরানো ফ্যান আর কি, রেলের তরফ থেকে আমাদেরকে দিয়েছে যে আমরা কোয়ার্টারে যেহেতু থাকি তো এখান থেকেই দেওয়া, এগুলো পরিষ্কার হয় না। আর দেখো ওই দিকটাকে একটু ঝেড়ে দিয়েছি। আর আমার ঘরে খুব একটা ঝুল হয় না, কয়েকদিন পরে পরেই আমি পরিষ্কার করে দিই, তো হয় না। আর এখন এসেছি ওয়াশিং মেশিন, আজকে অনেকগুলো কাপড় জমে আছে। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কাপড়গুলো আজকে মেশিনেই কাচবো, সবটা না অবশ্য, কিছুটা হাতে কাচবো আর কিছুটা মেশিনে। তো সবগুলো তো আর মেশিনে একসাথে দেওয়া যায় না, কতগুলো থেকে রং ওঠে, তো যেগুলো রং ওঠে সেগুলো তো আলাদা দেবো। তো অল্প অল্প করে করে দিয়ে দিয়ে কাজের ফাঁকে ফাঁকে আমি মেশিনটা চালিয়ে কাপড়গুলো ধুয়ে নেব। আর কিছু কিছু আছে যেগুলো হাতেই কাচতে হবে, তো এই করব। এখন দেখো এদিকটা ঝাড়ু দিচ্ছি, কতটা নোংরা বেরোচ্ছে, কিন্তু কতগুলো কিন্তু ওই দিকটায় আমি আগেই সরিয়ে ফেলে দিয়ে এসেছি, যেগুলো বেশি বেরিয়েছিল ওই ঘরগুলো বাসাগুলো ফেলে দিয়েছি। আর এই দিকটা থেকে দেখো ওই পাখির বাসাগুলো থেকে কতটা বেরোলো। তো এই হলো আমার কাজ, আমি প্রতিদিনকারই এগুলো করতেই থাকি, তোমাদের দেখানো হয় না আর কি। আর এই দেখো ঝাড়ু দিয়ে সরিয়ে দিলাম। এখন এই ঘরটায় দেখো কতটা আগোছালো হয়ে থাকে। রাত্রেবেলা যেহেতু আমার ছেলে এখানে বসে আর্ট করেছিল, ওর জিনিসপত্র সব থেকে গেছে। ওর মুডের উপর ডিপেন্ড করে, ও কখনো কখনো অনেক রাত অবধি বসবে আর কখনো বসতেই চাইবে না। ও বসবে, বসে ওর মনের মতো করে যা করার করবে, তারপরে সব ফেলে রেখে চলে যাবে। তারপর সকালবেলা এগুলো আমারই কাজ, আমি আবার গুছিয়ে জায়গাটা জায়গায় করব। এই করতে করতেও সকালে অনেকটা সময় চলে যায়। আজ আমার উঠতেও একটুটা দেরি হয়েছে, ওদের স্কুলও বন্ধ, তাই মোটামুটি 6টা বাজার একটুক্ষণ আগেই উঠলাম, না হলে তো অনেক আগেই উঠতে হয়। আর 6টার কাছাকাছিতেই আমার ঘুমটা ভাঙলো। ভেঙেছিল রুটিন মাফিকই, তবে আর একটু ইচ্ছে করেই হয়তো দেরি করলাম। ওরা এখনও ঘুমাচ্ছে।
তো এখন দেখো বাইরে অনেকটা আলো ফুটে গেছে এই কাজগুলো করতে করতেই। তো জানলাটাও খুলে দিলাম। আর এখন এই ঘরগুলোকে পরিষ্কার করব, করে নিয়ে তো এখন মানে একটার পর একটা কাজ, সকালবেলাতেই যত কাজ থাকে। অবশ্য আমি কেন, হয়তো সব মেয়েদেরই এমন সকালবেলায় কাজের চাপটা বেশি। আর তারপরে ধরো মোটামুটি 10টা বেজে গেলে তখন অনেকটাই কাজ হালকা হয়ে যায়, তখন রান্না খাওয়া এগুলোই থাকে আর কি। আর কি বলতো, স্কুলটা বন্ধ থাকলে না আমার মানে অনেকটা ঘরগুলো আর কি গুছানো থাকে। আর স্কুল খোলা থাকলে ওরা সময়টা ঘরের মধ্যেই বেশি কাটায়, তার মধ্যে খেলে, ওদের বন্ধুবান্ধবরাও আসে, বসে ওরা খেলে। আর ঘরগুলো একদম আগোছালো হয়ে যায়। দিনের মধ্যে 3-4 বার করে ঠিক করলে পরেও না দেখলে মনে হবে যে ঘরগুলো আমি গুছাই না নাকি, মনে হয় হবে যেন আমি পরিষ্কারই করি না, এতটা নোংরা। কাগজ ফেলবে, ওদের পেন্সিল শার্প করবে, পেন্সিলের টুকরো, মানে ওরা সব কিছু এমনও হয় ডাস্টবিন থাকে ঘরে, তারপরেও ওরা ঘরের মধ্যেই সব ফেলে দেবে। আবার যদি বলি এটা কী করলি, তখন আবার তুলে নিয়ে বলে মা তোমার কষ্ট হচ্ছে, আমরা ঠিক করে দিই, তখন আবার ঠিক ওরা করবে। কিন্তু সবসময় না বাচ্চাদের এত খেয়াল থাকে না, ওদের বুদ্ধিটাও তো এখনও হয়নি, বয়সটাও হয়নি, দেখতে হয়তো বড় হয়েছে এই আর কি। তবুও কী বলতো, যদি কখনও ওরা না কোথাও যায়, কোথাও বলতে ওই আমার শ্বশুরবাড়িতে গিয়ে থাকে, ওদের আমার ঠাকুমা, ওদের ঠাকুমা থাকাকালীন বেশি থাকতো ওরা গিয়ে, এখনও থাকে, মাঝে মাঝে ওরা যায় গিয়ে ওদের কাকা কাকিমুনি আছে, ওদের এখানে থাকে, ওরা থাকে, কিন্তু থাকে ঠিকই ওরা, আমার ঘর এতটা শান্ত, তখন কিন্তু আমি আর একা আর কাটাতে পারি না জানো। আমার যেন কেমন একটা অস্থির অস্থির লাগে, মনে হয় কখন আসবে কখন আসবে ছেলে মেয়ে দুটা। আর যখন ঘরে থাকে তখন বকাবকি করে, এদিকটা এইভাবে নোংরা করলি, সেদিকটা করলি। জানি না তোমরা কেউ এমন করো কি না, তবে আর তখন কত মানে যখন ভাই বোন দুজনে মিলে দুষ্টামি করে, একই সঙ্গে যখন ওরা লড়াই করতে শুরু করে, তখন মনে ওদেরকে সামলানো আমার কষ্ট হয়ে যায়। দুজনে খুব মিল, একজন একজনকে ছাড়া থাকবেও না, আবার দুজনে প্রতি সেকেন্ডেই ঝগড়া করবে। সাধারণ একটা কিছু নিয়ে ওরা চিৎকার চেঁচামেচি শুরু করবে, মা আসো মা আসো, তখন হাতের কাজ ফেলেও দৌড়ে যেতে হয়, এই চলে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে না আমার ঝাড়ু দেওয়াটাও হয়ে গেল, তবে কাজের এখনও শেষ হয়নি, প্রচুর কাজ এখনও বাকি। ঝাড়ুটা তো দিলাম, এখন বাইরেটা ঘরটা ঝাড়ু দেবো। আর দেখো তখন বুঝতে পারিনি, দেখো ক্যামেরায় ধরা পড়লো কি একটা কিসের একটা কাগজের টুকরো যেন এই হাওয়াতে ভিতরে চলে আসলো, অথচ আমি কিন্তু সেটা ঝাড়ু দেওয়ার সময় দেখতে পাইনি।
এখন ঘরের ভেতরটা পরিষ্কার করেছি, এখন বাইরেটা বাকি, এখন ওইটাও করব। এখন ওই দিকটাই গেলাম আর কি। এখনও সকাল, চারদিকের মানুষই এখন ঝাড়ঝাঁটাই দিচ্ছে, অনেকের ঘরে এই ঝাড়ু দেওয়ার শব্দ পাচ্ছি, মানুষজন তেমনভাবে ওঠেনি এখনও। তো স্কুল খোলা থাকলে সবার ঘরেই একটু তাড়াতাড়ি কাজ হয়, এখন যেহেতু সব স্কুলই বন্ধ, তো মারাও একটু আরাম করে ঘুমায় আর কি। অবশ্য আমাদের আরাম কি, ঘুম ভাঙতেই চিন্তা করতে থাকবো যে আজকে তো কী কাজ আছে, তাড়াতাড়ি উঠতে হবে, কাজ করতে হবে, তাই। আর দেখো এই যে কথা বলতে বলতে কতটা ঝাড়ু দিয়ে দিলাম। আর ঝাড়ু এত হাওয়ার দিনে এতটা পাতা পড়ে কি বলবো আর, প্রচুর পাতা পড়ে। এই জায়গাগুলো আমি একদম সন্ধ্যার আগে আবার সব পরিষ্কার করে শুই, রাত্রে মানে পরিষ্কার করার পরেই মানে সন্ধ্যা প্রদীপ টদীপ দেখাই, কিন্তু রাত্রের মধ্যে আবার হাওয়াতে এক গাদা পাতা জমবে। এখন হাওয়াটা ভালোও লাগে অবশ্য, হাওয়ার জন্য যে মানে গরমটা লাগে না। কথা বলতে বলতে আমার ঝাড়ু দেওয়াও হয়ে গেল। দেখো হয়ে গেল আমার ঝাড়ু দেওয়া। এখন চলে যাব ভিতর দিকে, ভিতরটা ধোয়াতে লাগবে, পেছন দিকটা ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে পেছন দিকটা ধোয়াবো। আর তোমাদেরকে বলছি, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখলে ধৈর্য ধরে, তাদেরকে আমার অশেষ অশেষ ধন্যবাদ গো। আমার পাশে থেকো সবাই। আর তোমরা যদি মনে করো যে আমার চ্যানেলটাকে একটু ভালো লেগেছে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর একটা লাইক দিও বন্ধু, তোমাদের একটা লাইক একটা কমেন্টের অপেক্ষায় থাকি আমি। আমি জানি আমি অনেকটাই ছোট, আমার চ্যানেল এখনও অনেকটাই ছোট, আর লাইক দেওয়ার মতো হয়তো অতটা ভালো আমি করতে পারি না। তো কী করবো বলো, আস্তে আস্তেই হয়তো শিখবো, হয়তো এখনও অনেক ভুল করছি। আমি জানিও না হয়তো ইউটিউব থেকে আমার কিছু হবে কি না কোনো দিনও, সেটাও আশা করি না, তবু চেষ্টা করি আর কি। যদি কখনো না হয় তবু এটা ভাবতে পারবো চেষ্টা করেছিলাম হয়নি, কিন্তু যদি কোনো কিছু না করি কখনো হয়তো আফসোস করব না হলে যে আমি তো কখনো চেষ্টা করে দেখিনি, হয়তো চেষ্টা করলে হতো। এই ভাবনাটাকে আনতে চাইছি না, ভাবছি চেষ্টা করি, যদি না হয় তখন ভাববো চেষ্টা তো করেছিলাম হয়নি, তাই না বলো? নিজের মনকে তো সান্ত্বনা দিতে পারবো। আর তাছাড়া এইগুলো যে ভিডিওগুলো একটা রেকর্ড হয়ে থেকে যাবে, হয়তো আমি যখন থাকবো না আমার ছেলেমেয়েরা কখনো হয়তো বা দেখতে পারবে আমার এই পুরনো চ্যানেলটা থেকে, সেই ভেবেও আমি করি।
আর তার মধ্যেই যদি তোমাদের কারো ভালোবাসা পাই, তো সেটা আমার কাছে ভগবানের আশীর্বাদ বলতে পারো। ভাববো আমার মতো একটা সাধারণ মেয়েকে কি কেউ পছন্দ করতে পারে বলো? এই কাজ বাজ দেখে কেউ যদি একটা একটুখানি ভালো লাগে তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, তখন ভাববো সেটা আমার কাছে আমার ভগবানের আশীর্বাদ। তোমাদের ভালোবাসার যোগ্য কি বলো তো? তো কথা বলতে বলতে দেখো আমি আবার অনেকক্ষণ পরে তোমাদের কাছে এসেছি। ঘরটর মোছার পরে আমি কাপড় ধুয়ে স্নান টান সেরে পুজো দিয়ে নিয়েছি। আমার মোটামুটি অনেকটা কাজ সারা হয়ে গেছে, ছেলে মেয়েদের খাওয়া দাওয়া, ওর বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি কাপড়গুলো দেখো মেলেও দিয়েছি। আর এখন ভাত বসিয়ে দিয়েছি, ওরা ভাত খাবে। সকালে ওরা দুধ বিস্কিট খেয়েছিল, আজকে আর তেমন কিছু বানাইনি টিফিনে। তো ওরা দুধ বিস্কিট খেয়েছে, আমার হাজব্যান্ডও দুধ বিস্কিট খেয়েই ও চলে গেছে অফিসে। ও যেহেতু যখন এখানে থাকে, বাড়ি থাকে, তখন অফিসেও ডিউটি থাকে, আর যখন বাইরে যায়, বাইরে যাওয়ার দরকার হয় তখন বাইরে যায় আর কি, অফিস থেকে ওকে বাইরেও যেতে হয়। তো আমি দেখো কী নিয়েছি, আমি বিস্কিট খেলাম না, আমি মুড়ির সাথে একটুখানি কাল আমার হাজব্যান্ড এনেছিল বুরিন্দা আর কাটা নিমকি, সেটা দিয়ে একটুখানি নিয়েছিলাম, ওইটাই আমি সকালের টিফিনে খেয়েছি। তো এখন দেখো মাছ, আমি এই মাছটা অবশ্য আমি আমার ঘরের সামনে থেকেই এনেছি, নিয়েছি। আমাদের ঘরের কাছে মাছওয়ালা আসে রাস্তা দিয়ে, গেটের সামনেই আসে। তো এই মাছ নিয়েছিলাম, তো মাছগুলোকে নিয়ে ধুয়ে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। তো সবটা আর তোমাদের দেখালাম না, সবটা দেখাতে গেলে হয়তো পুরা দিনের যে কত বড় ভিডিও হবে সেটা বলে বোঝাতে পারছি না। তো কেটে ধুয়ে নিয়েছি। এখন এইগুলোকে না আজকে আর ভাজবো না, না ভেজেই কাঁচাই করবো। মাছটা একদম ফ্রেশ ছিল, তাই কাঁচা মেখেই করব। এটা একরকম অন্য রকমের স্বাদ, ভেজে রান্না করলে সেটা আলাদা রকমের টেস্ট হয়। তো আজকে কাঁচাই মাখলাম। তো এই মশলার মধ্যে আমি জিরেটা দিইনি, জিরে ধনেটা দিইনি, হলুদ, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটুখানি রসুন দিয়েছিলাম, আর পেঁয়াজটা কেটেই দিয়েছি, রসুনটা থেতো করে দেওয়া, আর একটু বেগুন টমেটো দিয়ে মেখে মাছটাকে বসিয়ে দিয়েছি। কাঁচা সরষার তেল মেখেছি, আর কড়াইতেও একটুখানি তেল গরম করে দিয়েছি। দিয়ে এইভাবেই একসাথেই বসে ঢাকা দিয়ে করে নেব। আর নামানোর আগে একটু ধনে পাতা দেবো, খেতে ভালো লাগে এভাবে করলে, একটু ঝাল ঝাল হয়, কাঁচা লঙ্কা একটুখানি ঝাল হওয়ার মতোই দিয়েছি আমি। তো এইভাবে করলেও না খেতে ভালো হয়। আমার বর আবার এই মাছটা খুব ভালোবাসে। এই ওর সত্যি কথা বলতে ওর ছোটো মাছটাই প্রিয়, বড় মাছও খুব বেশি ভালোবাসে না, বড় মাছ আমার প্রিয়। তাই রং খেলার দিনও কাতল মাছ এনেছিল, আমার পছন্দের হবে বলে, আমি খুশি হবো বলে, বুঝেছ? আমার জন্য ও বড় মাছগুলো ও আমার কথা চিন্তা করেই আনে, আমি বড় মাছ ভালোবাসি।
তো আবার ও যখন এসেছে ঘরে, আমি তো এই মাছটা নিয়েছি, ও আবার অফিস থেকে আসার সময় না ওই কাতাল মাছের পিস কাটায় কেটে কুটিয়ে নিয়ে এনেছিলো ও, ওই কাতাল মাছের পিস নিয়ে এসেছিলো। তো পরে আবার ওইটাও রান্না করেছি। তো আজকে আমি আবার সজনে ডাঁটা কেটে নিয়েছিলাম, এই মাছটা করেছি, সজনে ডাঁটা একটুখানি করেছিলাম, আর একটুখানি মাছের তেল ছিল, সেটা ওই কাতাল মাছটা ওই তেলটা দিয়ে একটু আলু আর একটু মূলা ছিল, মূলা দিয়ে করেছিলাম। আর ছিল এই যে এই মাছটা, বড় মাছটা আর কি, এই যেটা মাছের তেলটা ভাজা করেছিলাম আলু আর মূলা দিয়ে, সেটাও খেতে না খুব ভালো হয়েছিল। এখন যেহেতু মূলাটা শেষ সিজন, খেতে ভালো লাগে। আর ওই ছিল ওই বড় মাছের ঝোলটা ডাঁটা আলু দিয়ে। তো এই ছিল আমার আজকের দিন, আজকের এই ভিডিওটা বন্ধু। আর এর চাইতে বেশি আর বড় করলাম না। তো তোমরা যারা এতক্ষণ দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবেই আমার পাশে থেকো, সুস্থ থেকো, আর সকলেই ভালো থেকো, ঠিক আছে? ও আরও একটা কথা বলে যাই, একটা লাইক দিও বন্ধু, তোমাদের একটা লাইকের একটা কমেন্টের অপেক্ষায় থাকি। কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার রান্নাবান্না, আমার কাজকর্ম। আজ তাহলে আসি।